আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাত্রের জল পান করলে রাগ কমে? হ্যাঁ বন্ধুরা, তামার পাত্রে রাখা জল পান করলে রাগ কমে। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? উত্তর, দইয়ের সাথে শসা ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়ে যায়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর হলো আঙ্গুর খেলে। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কি করা উচিত? উত্তর, নাম্বার এক, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। আর নাম্বার ছয়, নিজেকে সময় দিন। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি লাগালে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, লেমন গ্রাস এসেনশিয়াল অয়েল দাঁতের গোড়ায় লাগালে দাঁতের ব্যথা দ্রুত কমে। প্রশ্ন, কুসুমসহ ডিম খেলে কি ক্ষতি হয়? উত্তর, কুসুমসহ ডিম খেলে শরীর গরম হয়ে যায়, গ্যাসের সমস্যা দেখা দিতে পারে এবং শরীরের চর্বি বাড়ে। প্রশ্ন, কোন চারটি বিষয়ে লজ্জা পাওয়া উচিত নয়? উত্তর, নাম্বার এক, পুরনো পোশাক। নাম্বার দুই, সাধারণ জীবনযাপন। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। আর নাম্বার চার, দারিদ্র বন্ধু। প্রশ্ন, পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? উত্তর, পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল আফ্রিকা মহাদেশে। প্রশ্ন, জলের সাথে কিসের রস মিশিয়ে স্নান করলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়ে যায়? উত্তর, জলের সাথে পাতিলেবুর রস মিশিয়ে স্নান করলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, কিসের অভাবে চোখের পাতা কাঁপতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন শরীরে ম্যাগনেসিয়ামের অভাব দেখা দিলে চোখের পাতা কাঁপতে শুরু করে। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কোন চার ধরনের মানুষের থেকে দূরে থাকা উচিত? উত্তর, নাম্বার এক, যে আপনাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে আপনাকে অসম্মান করে। নাম্বার তিন, যে আপনাকে ব্যবহার করে। আর নাম্বার চার, যে আপনাকে ছোট করে। প্রশ্ন, কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়?
উত্তর, সজনে ও কলমি শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়। বন্ধু, তোমার এই দুই শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে সোজা হয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, রাতে বিছানায় সোজাভাবে ঘুমালে পিঠ ও ঘাড়ের ব্যথা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। শ্বাস প্রশ্বাস নেওয়ার সমস্যা থাকলে তা দূর হয়। এছাড়াও ত্বকের নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, সকালে টিফিন না খেলে কি ক্ষতি হয়? উত্তর, আসলে সকালে টিফিন খাওয়া শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সকালের টিফিন শরীরকে প্রয়োজনীয় পুষ্টির সরবরাহ করে এবং সারাদিনের জন্য শক্তি যোগায়। তাই সকালে টিফিন না খেলে বিভিন্ন রোগের ঝুঁকি দেখা দিতে পারে, যেমন শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, ডায়াবেটিসের ঝুঁকি দেখা দিতে পারে, এছাড়াও হৃদরোগের সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির পূর্ব দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? উত্তর, নিম ও থানকুনি পাতা চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, নিয়মিত হাঁটার অভ্যাস রাখতে পারেন। এছাড়াও সাইক্লিং, সুইমিং, জগিং, দৌড়ানো এইসবও আপনার শরীরে ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরিমিত জলপান, শরীরকে হাইড্রেট রাখতে হলে সঠিক পরিমাণে জল খাওয়া প্রয়োজন। তাই বলে একসঙ্গে অনেকটা জল একেবারে খাবেন না। প্রশ্ন, কোন নামের মানুষেরা বেশি ধনী হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্র অনুসারে ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে যে সমস্ত ব্যক্তির নাম শুরু হয় তাদের জীবনে ধনী হওয়ার সম্ভাবনা বেশি। প্রশ্ন, কোন খাবার খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, এই খাবারটি হলো জন্মদিনের কেক, যা খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়, তাই না? প্রশ্ন, ধনী হওয়ার সহজ উপায় কি? উত্তর, ধনী হতে গেলে নিজের মধ্যে এই সাতটি পরিবর্তন আনুন। নাম্বার এক, নিজের লাইফের নির্দিষ্ট একটা গোল সেট করুন। নাম্বার দুই, আপনার টাকা পয়সা ঠিকমতো ম্যানেজ করা জানতে হবে। নাম্বার তিন, নিজেকে পরপর উন্নত করতে জানতে হবে। নাম্বার চার, নিজের টাইমকে ঠিকমতো ম্যানেজমেন্ট করতে হবে। নাম্বার পাঁচ, আপনার সেট করা গোল সবসময় ক্লিয়ার হওয়া উচিত। নাম্বার ছয়, সফল ব্যক্তিদের সাথে বেশি বেশি মেলামেশা করুন। আর নাম্বার সাত, ধনী ব্যক্তিদের মতো বাঁচা শুরু করুন। প্রশ্ন, মৃত্যুর পরেও ব্রেন কেন দশ মিনিট কাজ করে?
উত্তর, অক্সিজেন ছাড়াও ব্রেন দশ মিনিট পর্যন্ত কাজ করে। তাই মৃত্যুর পরে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলেও ব্রেন প্রায় দশ মিনিট পর্যন্ত কাজ করে। প্রশ্ন, খাবার খাওয়ার পর ধূমপান করলে কি হয়? উত্তর, আসলে ধূমপান করা এমনিতেই আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। এছাড়াও সিগারেট বা বিড়ির প্যাকেটে লেখা থাকে যে এটি খাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। খাবার খাওয়ার পরেই ধূমপান করলে আমাদের শরীরে ক্ষতির পরিমাণ আরও দশ গুণ বেড়ে যেতে পারে। প্রশ্ন, তুলসী গাছের কাছে কি রাখা অশুভ? উত্তর, তুলসী গাছ সবসময় সঠিক দিকে লাগানো উচিত। শুধু সঠিক দিকেই নয়, এর চারপাশে বেশ কিছু জিনিস একেবারেই রাখা উচিত নয়, যেমন জুতো বা চপ্পল, ঝাড়ু ও ডাস্টবিন। এই পবিত্র গাছের কাছে কখনোই রাখা উচিত নয়। যদি এমন কাজ করা হয় তাহলে গোটা বাড়িতে নেতিবাচক প্রভাব পড়ে ও আর্থিক সংকট দেখা দিতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার পর চা খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, ভাত খাওয়ার পর চা খেলে পাচনতন্ত্রের সমস্যা দেখা দেয়, যার ফলে গ্যাস অ্যাসিডের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ঘরে টিকটিকি থাকা শুভ নাকি অশুভ? উত্তর, কি জানাচ্ছে বাস্তুশাস্ত্র, চলুন জেনে নিই। যদি আপনার গায়ে টিকটিকি পড়ে তাহলে বুঝবেন আপনি সম্মানিত হতে চলেছেন খুব তাড়াতাড়ি। এই কারণেই বাস্তু বিশেষজ্ঞরা বলছেন ঠিকই আপনার জন্য অত্যন্ত শুভ। তাই বাড়িতে যদি টিকটিকি থাকে টিকটিকিকে মেরে ফেলবেন না। এছাড়াও টিকটিকি ছোট ছোট পোকামাকড় খেয়ে আপনার ঘরের পরিবেশকে অনেক ভালো রাখে। প্রশ্ন, কি খেলে দীর্ঘদিন পর্যন্ত চুল পাকবে না? উত্তর, ভিটামিন বি সিক্স ও বি টুয়েলভ আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া বাবলা গাছের পাতা খেলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? সঠিক উত্তর হলো ব্রহ্মকমল ফুল। প্রশ্ন, চুইংগাম চিবালে কি হয়? উত্তর, চুইংগাম যদি মিন্ট ফ্লেভার হয় তবে এটি কগনিটিভ বুস্টার হিসেবে কাজ করে, আপনাকে ফোকাস রাখতে সাহায্য করবে, বাড়বে স্নায়ুর কর্মক্ষমতা। চুইংগাম চিবানোর অভ্যাস থাকলে তা আপনাকে রিল্যাক্স হতে সাহায্য করবে। চুইংগাম চিবানোর কারণে লালারসে গ্যাস্ট্রিক উপাদান বেশি থাকে, এটি সাহায্য করে খাবার হজম করতে। প্রশ্ন, দুপুরে খাওয়ার পর টক দই খেলে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর অবশ্যই একশো থেকে দেড়শো গ্রাম টক দই খাওয়া ভালো, কারণ টক দইয়ের মধ্যে থাকা ফার্মেন্টেড এনজাইম যা হজমে সহায়তা করে এবং বদহজম প্রতিরোধ করে। আর ঠিক এই কারণে চিকিৎসকরা জানাচ্ছেন যে যে সমস্ত মানুষ বদহজমের সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা এই সমস্যা থেকে মুক্তি লাভের জন্য টক দই খেতে পারেন। তবে অতিরিক্ত সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত।
প্রশ্ন, বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে কি ক্ষতি হয়? উত্তর, বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।